আপনার কেন সরানো যায়নি এবং এটার পরীক্ষাতে কি ব্যবস্থা নেওয়া হয়েছে আমি আপনাকে সমাধান করে দেওয়ার ব্যবস্থা করবো পল্লীবিদ্যের আপনি এক আপনার সাথে আর কেউ আছে নাকি ফরিদুল ইসলামকে আপনি বলেন স্যার আসসালামু আলাইকুম আমার অভিযোগ স্যার আমি এক বছর আগে আমি একটা খুঁটি উড়ানোর জন্য আবেদন করছিলাম চার টাকা দিয়া অভিযোগটা করে যাওয়ার পর অনেকদিন ঘোরাঘুরি করছি ওনারা এ আমার কাজটা হবে নাকি সেটা আমি চাই না কিন্তু এ পর্যন্ত তদন্ত পর্যন্ত যায় না মানে আমার পরিবার সহ আমি ঝুঁকিতে আছি মানে পোলটা আমার ঘরের উপরে করছে মানে খুঁটিটা পল্লী বিদ্যুৎ খুঁটিটা আপনার বসত বাড়ির উপরে বসত বাড়ির লাগা এই খুঁটিটা কি আগে ছিল না আপনার বসত বাড়িটা আগে হয়েছে কোনটা বসত বাড়িটা আগে ছিল খুঁটিটা যখন বসে তখন আপনি বাধা দেন নাই যে এটা বসত বাড়ি ওই সময় তো কারেন্ট সার নতুন কাছে ওইভাবে যায় না তারপরে যখন উনি ওই এগারো হাজার পোলটা যখন আমার ঘরের কানি আমার পল পরিবেশ ঝুঁকিতে তখন আমি অফিসে আমি সবটাই বুঝলাম প্রথমত বসত বাড়ি যদি আগে থেকে থাকে তাহলে তো সেক্ষেত্রে আপনার আগেই বলা উচিত ছিল যে এটা বসত বাড়ি এখানে কুটি লাগাবেন ওখানে একটা কাজ হয়েছে স্যার ওখানে সতেরো সালে বন্যার সময় আমার বাড়ির সামনে রাস্তাটা ভেঙে গেছিল ঠিক আছে আমি শুনি একটু বলেন তো দেখি এটা কি আলাইকুম স্যার আমি প্রকৌশলী মোহাম্মদ সাইদুর রহমান ডিজিএম লালমনিয়ার জোনাল অফিস স্যার স্যার আমি অভিযোগটি শুনেছি স্যার উনি এক বছর আগে যদি আবেদন করে থাকে স্যার এটা স্যার এই পর্যায়ে যদি কি প্রক্রিয়া আছে স্যার আমাকে দেখে একটু জানাতে হবে স্যার আমি স্যার গত দু মাস হয়েছে এখানে জয়েন করেছি স্যার ওনাকে সরাসরি রিকোয়েস্ট করবো প্লিজ কাইন্ডলি আপনি আমার অফিসে আসুন আপনার কেন সরানো যায়নি এবং এটার পরীক্ষাতে কি ব্যবস্থা নেওয়া হয়েছে আমি আপনাকে সমাধান করে দেওয়ার ব্যবস্থা করবো স্যার স্যার এক বছরে অনেকবার অফিসে গেছিলাম আমার কাজ হয় না আপনি আগামীকাল আবার অফিসে যাবেন যাওয়ার পরে যদি আইনগতভাবে বৈধভাবে আপনার খুঁটিটা

আমি কবির আহমেদ আমার বাবা অসুস্থ ছিল গত উনিশ ডিসেম্বর আমি লালমেট থাকার কারণে আমার বড়ো ভাই আমাকে ফোন দিয়ে বলল যে বাড়ির মিটারটা বিদ্যুৎ অফিসের লোক কেটে নিয়ে গেলো তখন সময় সাড়ে তিনটে আমি দ্রুত গতিতে আমার আবার বয়স ছিল প্রায় পঁচানব্বই মৃত্যু সজ্জাশয়ী বিদ্যুৎ অফিসে যাই যে আমার বাড়ির মিটার কাটা হলো কেন তা আমার কাছে কোনো কাগজপাতি ছিল না তারা বললো হয়তোবা আপনাদের বিদ্যুৎ বিল বাকি ছিল এই জন্যে মিটারটা কাটা হয়েছে আপনি যেহেতু বৃহস্পতিবার ছিল রবিবার ডাকলো আবার রবিবার গেলাম কয় আপনার মিটার এখনও অফিসে জমা হয়নি আপনি সোমবার আসেন আবার সোমবার গেলাম কয় যে লোক কাটিয়ে এখনো এখনও জমা দেয়নি উনি আদিত মারি গেছে পরে আমি বললাম আমার আব্বার বয়স পঁচানব্বই ওনার বড় ধরনের একটা অপারেশন করেছি একবারে মৃত্যু এই যে কোনো সময় মারা যাবে আমি আমি আপনার অভিযোগটা যদি বুঝে থাকি আপনি বলছেন জানুয়ারি মাসে আপনি তিনবার বিদ্যুতের বিল দিচ্ছেন জি স্যার এটা আমার কাগজ আছে ঠিক আছে তিনবার বিদ্যুতের বিল দিচ্ছেন তারপরেও কোন রকম নোটিশ ছাড়া আপনার লাইন কেটে দেয় আপনাকে লাঞ্ছিত করে এই তো আপনার অভিযোগ প্রথমত আপনি জানুয়ারি তিনবার কেন বিল দিলেন স্যার আমি সেটার উদ্দেশ্যে যাচ্ছি কিভাবে বিলটা আমার কাছে নিলো এটা কি বকেয়া বিল ছিল না বকেয়া বিল না স্যার আমি জানুয়ারি আমি কাগজ সংগ্রহ করছি কোনো বকেয়া বিল ছিল না এটা মৌখিক দাবি ছিল ওদের যে বকেয়া বিল কিন্তু কোনো বকেয়া ছিল না কাগজ আছে আমার কাছে পরে আমি আবারো 28 তারিখ যাই কয় আপনার মিটারটা আমাদের এখানে নাই মুস্তফিদান আবার মোস্তুফি যাই মোস্তুফি কয়ে এইখানে মিটার আসেনি এইভাবে আমি আবার উনত্রিশ তারিখ যাই আমি সমস্যায় পড়ছি আমাকে কয় আপনি লালমেহাট অফিসে দেখেন আমি বিরক্ত হ্যাঁ লালমেহাট অফিস যাইনি পরে আমাকে ছয় তারিখে বিদ্যুৎ অফিস থেকে ফোন দেওয়া হলো দুই হাজার টাকা নিয়ে আসেন আমাকে দুই হাজার টাকা কেন কয় আপনার মিটারটা ড্যামেজ হয়ে গেছে দুই হাজার টাকা লাগবে পরে যাই হোক আমি দুইটা আম গাছ বিক্রি করি দুই হাজার টাকা সাত তারিখ নিয়ে আসি

টাকা নেওয়া হচ্ছে দেখা যাচ্ছে একটা ডিসেম্বরের চব্বিশ তারিখ জি স্যার একটা জানুয়ারির সাত তারিখ জি স্যার আরেকটা নেওয়া হচ্ছে নভেম্বরের আঠাশ তারিখ আর এই স্যার একটা বিল আছে স্যার আমার জানুয়ারি মাসের বিল এখানে এইগুলি কি আপনি কিছু জবাব দিতে পারবেন ও কি বলছে

তারপরেও তার লাইন কেটে দেওয়া হয়েছে আমার ধারণা নিশ্চয়ই বকে আসুন তুমি লাইন কাটবে কেন কাজে এটা একটু ভালো করে দেখেন তার সবচেয়ে খারাপ যেটা বিদ্যুৎ অফিসের লোকজন তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে এটা তো কোনোভাবেই গ্রহণযোগ্য ব্যাপার না একটা কাজী এটা আপনি ব্যক্তিগতভাবে দেখবেন দেখে এটা আমাদের জানাবেন কেমন কারণ আমি খালি আমাদের তো কোর্ট শার্ট পরে বসে থাকলে হবে না কাজ তো আছে অবশ্যই স্যার আমি অবশ্যই রিপোর্ট করবো স্যার আমি আপনাকে একটা ছোট কথা জিজ্ঞেস করি আপনাকে যে শারীরিক ভাবে লাঞ্ছিত করলো এই অভিযোগটা আপনি দিয়েছেন স্যার আমি এগারোই মার্চে বিল দিতে যাই এটা না আমার কথা জবাব দেন